আসসালামু আলাইকুম। আমি আজকে মাধবীলতা ফুলের ভিডিও করতে গেছি। তখন হঠাৎ করে জঙ্গলের ভিতরে দেখি যে একটা লতা। তারপর দেখতে গেলাম যে কি লতা, তারপর দেখি যে কুঞ্জলতা। আর কুঞ্জলতার আমার অনেক শখ, কারণ কুঞ্জলতা গাছ আমি লাগানোর পর ওটা রাখতে পারি না। তারপর এটা ভাবলাম যে এটা বাসায় নিয়ে যাব। তারপর যেই ভাবনা সেই কাজ, ওই গাছটা উঠিয়ে আমি বাসায় নিয়ে আসলাম। তারপর কারণ আমি লাগাইলে হয় না। তারপর আব্বাকে বললাম যে আব্বা, এই গাছটা আমাকে আজকে লাগিয়ে দেবা। তারপর আব্বা বললো আচ্ছা। তারপর আব্বা গেল, সব বালতিগুলো পরিষ্কার করতেছিল। তো এই দেখেন বালতি তো অনেক অনেক, এই যে ফুল গাছগুলো ছিল ওইগুলো আমাদের ওই উঠানে লাগানো হবে, আমার বোন লাগাবে। তো আব্বা সব বালতি পরিষ্কার করতেছে। তারপর বলতেছে যে বালতি পরিষ্কার করবার পরে আগে আমার এই গাছটা লাগাই দিতে হবে, আগে গাছটা লাগাও। তারপর আব্বা সব মাটিগুলো ঝুড়া কইরা তারপরে সুন্দরভাবে গাছটা লাগিয়ে দিল। আর আব্বা যা লাগায় ওইটাই হয়, তাই আব্বারে দিয়েই লাগাইছি। তারপর আব্বা লাগানোর পরে গাছটা পেঁচাই দিল, তারপরে পানি দিল। আর বোন এই যে সব গাছগুলো লাগাবে আজকে নিচে। তারপর গাছ লাগানোর পর আব্বা পানি দিয়ে দিল। তারপরে এখানে হাঁটতেছিলাম, দেখি বোন আচার দিল। তারপরে একটু আমসারটা নিয়ে খেলাম। তারপরে দেখেন আমাদের কি সুন্দর বাগান বিলাস। ধন্যবাদ।